সাধ্যের মধ্যে সবটুকু চেষ্টা। হ্যালো ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। তো শুভ সন্ধ্যা। সন্ধ্যার দিকে যা যা ছিল বাসায় সিম্পল কিছু দিয়ে ছোটোখাটো নাস্তা বানিয়ে ফেললাম। তো কিছু শসা ছিল, এগুলা নষ্ট হয়ে যাচ্ছিল, তোমাদের সাথে শেয়ার করছি। তো ভাবলাম যে এগুলা দিয়ে একটু সালাদ বানিয়ে খেয়ে ফেলি। তো বাসায় তেমন কিছু ছিল না, যা ছিল তাই দিয়েই, ওই যে বললাম সাধ্যের মধ্যে সবটুকু চেষ্টা। তো এটা দিয়ে আজকে নাস্তা, বিকেলের নাস্তাটা করে ফেলবো, কারণ অপচয় করা ভালো না। তো ভাবলাম যে এটা একটা কাজে লাগিয়ে লাগিয়ে ফেলি। তো কার কার শৈশবের কথা মনে আছে? শৈশবে কিন্তু আমরা শসা দিয়ে এভাবে মুড়ি কিংবা চিড়া দিয়ে খেতাম ছোট সময়। এটা আমার নানুর বাড়ি সব সময় বেশি খেতাম এই জিনিসটা। তো কে কে এই জিনিসটা খেয়েছো এভাবে শসা দিয়ে মুড়ি কিংবা চিড়া দিয়ে মরিচ দিয়ে, যাই হোক, তো এটার সাথে যদি অন্য কোনো টক দই বা অন্যভাবে খাওয়া খাওয়া যেত হয়তো বা ভালো হতো, কিন্তু ওই যে যা ছিল তাই দিয়েই খাবারটা চালিয়ে নিব, বিকেলের নাস্তাটা চালিয়ে নিব। তো অফ ক্যামেরায় আমি ভাব ভাবলাম যে একটু কফি করে খাই, যেহেতু বিকেলবেলা সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে, কাজ করেছে, কারণ হেল্পিং হ্যান্ড নেই, বাচ্চাকে সামলাতে হচ্ছে, আবার রান্না বান্না করতে হচ্ছে, সব কিছু মিলে হযবরল একটা অবস্থা। তো আজকে কফি বানাবো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কেননা আমি যেভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো। আর যার যার কফি খেতে ইচ্ছে করে তারা চলে আসতে পারো, কোনো সমস্যা নেই, সবাই শেয়ার করে খাবো, কারণ সবাই শেয়ার করে খাওয়ার মজাটাই আলাদা। তো এই যে দেখো আমি নাড়াচাড়া করতেছি। আজকে কেন যেন গরমটাই যেন কমতেছে না, এত পরিমাণ গরম ওয়েদার, মানে যেটা বলার বাহিরে। আমার গরমে আমার খুবই বাজে একটা অবস্থা হয়ে গেছে। তারপরও করা কাজ করে খেতে হবে, কাজ না করলে তো আর হবে না। যেহেতু আজকে বন্ধের দিন, শুক্রবার, শুক্রবার মানে জ্ঞানজাইমার দিন, ঝামেলার দিন। যেহেতু আমার কাছের একজন বাসায় থাকে, হ্যাঁ গ্যাঞ্জাইমা লোক থাকে, তো গ্যাঞ্জাইমা লোকের জন্য নাস্তা বানাইতেছি। আর ভাবলাম যে তাহলে আমারটাও বানাই, কেননা আমি খাবো না সে খাবে, আমি খাবো না, তো দুজনের জন্যই বানাইলাম। তো দেখো আমি বানাই বানাইতেছি, তাহলে তোমরা কেন দেখবে না আমি কিভাবে বানাচ্ছি? তোমাদেরও দেখার দরকার আছে যে তোমাদের বান্ধবী কী কী পারে। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কফি বানানো শেষ। এখন আমার ওই খাবারটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো কেমন হয়েছে খাবার বিকেলের নাস্তাটা অবশ্যই কমেন্টস করে বলবা। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি তোমরা কেউ দাওয়াত দাও তাহলে তো যেতে পারবো। এই যে দেখো কফি বানানো শেষ, আমি খাচ্ছি। ভাবলাম তোমাদের সাথে একটু কথা টথা বলি। আমার অবস্থা খুবই খারাপ একটা অবস্থা। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টস করে বলবা। তো খেতে খেতে আবার একটু মুভিও দেখতেছিলাম। তো বাই বাই, আল্লাহ হাফেজ।